Hash tag life news বাংলায় দেখছেন Sustho Sorir Mon Swasthya.
বর্ষাকাল, জল তো বিভিন্ন জায়গায় জমে থাকে, শহরাঞ্চল হোক গ্রামাঞ্চল হোক, শহরাঞ্চলেও যে জল জমে থাকে সেই জমা জল থেকেও কি লেপ্টোস্পাইরোসিস এই রোগের সংক্রমণ ঘটতে পারে?
হ্যাঁ, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়, যে সমস্ত জায়গায় বিশেষ করে ইঁদুরের প্রাদুর্ভাব বেশি। আমরা তো দেখি যে শহরাঞ্চলেও অনেক ইঁদুরের কিন্তু সমস্যা রয়েছে। জমা জল যে সমস্ত জায়গায় ন্যাচারালি জমবে তাদের সেই কাজ মানে ইউরিনেট করার প্রবণতাও বা তার মাধ্যমে সংক্রমিত হওয়ার সম্ভাবনাও কিন্তু সবার বাড়বে ন্যাচারালি। যে এটি শহর বা গ্রাম এরকম কিছু নয়, যে সমস্ত জায়গাতেই জল জমবে, ইঁদুরের প্রাদুর্ভাব বেশি আছে বা সংক্রমিত প্রাণীর পরিমাণ বেশি আছে, সেই সমস্ত জায়গার মানুষেরই কিন্তু এই রোগটির দ্বারা সংক্রমিত হওয়ার সম্ভাবনা বেশি।